আসসালামু আলাইকুম, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের দূরপাল্লা বাসের ড্রাইভারগুলো বিশেষ করে অভিজ্ঞ হয়ে থাকেন, তাদের ড্রাইভিং স্কিল অনেক ভালো। কিন্তু এই অভিজ্ঞ ড্রাইভারদের কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো আপনাদের কাছে আমি এই ভিডিওতে শেয়ার করব। শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আমাদের এই অভিজ্ঞ ড্রাইভারদের যে বৈশিষ্ট্যগুলো, তাদের প্রধান কিছু বৈশিষ্ট্য হলো যে রাতে আপনি পিছন থেকে আপার ডিপার দেবেন, তারা কোনোভাবেই আপার ডিপারের সিগন্যাল বোঝেই না যে আপার ডিপার মানে কি। আবার হরেন না দেওয়া পর্যন্ত আপনাকে কেউ সাইড দেবে না। আবার অনেক ড্রাইভার আছে যে পিছন থেকে অকারণে এসে হর্ন দিয়ে থাকেন। আবার আবার কিছু ড্রাইভার আছে তারা রাস্তার মাঝখান ধরে চলেন। হুম তারপরে আবার অনেক ড্রাইভার আছে যে তারা লেন পরিবর্তন করার আগে যে পিছনে দেখতে হয়, এই জিনিসটা তারা কোনোভাবেই ফলো করে না। হুম তো ওনার আসলে দেখা উচিত ছিল যে পিছনে তার থেকেও একটা দ্রুত বাস থাকতে পারে। তো লেন পরিবর্তন করার আগে অবশ্যই পিছনে একটু দেখা উচিত সবারই, কিন্তু এটা কেউ করে না। আমার সামনে যে নাবিলটি দেখতে পাচ্ছেন, এ নাবিলের পিছনে আমি অনেক সময় ধরেছিলাম, তার কাছে অনেক সময় আমি আপার ডিপার দিয়ে সাইড চেয়েছিলাম, কিন্তু সে কোনোভাবেই আমাকে সাইড দেয়নি, বরং আমাকে পিছনে পিছনেই নিয়ে আসছে সে। তো শেষ পর্যায়ে এসে এখানে এসে আমরা একটা পুলিশ চেকে পড়ে যাই। পরে নাবিল নাবিল তো পুলিশ চেকে পড়ে গেল, আমিও পুলিশ চেক থেকে বের হওয়ার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। শেষ পর্যন্ত পুলিশ আমাকেও আটকাই দিল। সত্য যে বাংলাদেশের ড্রাইভারগুলো অনেক অভিজ্ঞ, তারা অনেক ধৈর্যশীল সহকারে ড্রাইভিং করে, তাদের ড্রাইভিং স্কিল অনেক ভালো। কিন্তু কিছু কিছু ড্রাইভার আছে যে তাদের কিছু কর্মকাণ্ড দেখলে তাদের প্রতি ঘৃণা চলে আসে, ইচ্ছা হয় যে ড্রাইভিং ছেড়ে দিয়ে অন্য কোনো কাজ করে জীবিকা নির্বাহ করি। এগুলো বলার আমার কোনো উদ্দেশ্য ছিল না এই ভিডিওতে, ইচ্ছা হলো তাই বললাম। তবে আমি যে ভিডিওগুলো ম্যাক করি এগুলো একমাত্র যারা বাস জার্নি লাইক করেন এবং ট্রাভেলিং ভালোবাসেন, যারা হাইওয়ে সড়কের বিভিন্ন সিন সিনারি দেখতে ভালোবাসেন, আর সবথেকে বড় কথা হচ্ছে বাস লাভারদেরকে আমি অনেক ভালোবাসি, তাদের জন্যই এই ভিডিওটি আমার ম্যাক করা। তবে আমার কথায় কেউ কষ্ট পাবেন না যদি কোনো ড্রাইভার ভাই দেখে থাকেন। তবে যারা ড্রাইভার বা যারা পরিবহন স্টাফ দেখবেন তারা অবশ্যই বিষয়টা বুঝতে পারবেন যে কেন আমি কথাগুলো বলেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।